আসসালামু আলাইকুম দর্শক, আমাদের নতুন ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। রাষ্ট্রপতি ডক্টর ইউনূসকে অবৈধ সরকার বলল, রাষ্ট্রপতিকে গ্রেপ্তার করার নির্দেশ দিল সেনাপ্রধান। এ নিয়ে এক প্রকার বাধা বিপত্তির মুখে পড়েছে পুরো দেশ, কেননা পুরো দেশের নেতৃত্বেই ডক্টর ইউনূসকেই সরকারের দায়িত্ব দেওয়া হয়েছে এবং বলা হয়েছে যে দেশে যতদিন পর্যন্ত না শান্তিপূর্ণ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে ততদিন পর্যন্ত দেশ এমন অবস্থাতেই পরিচালিত হবে। প্রতিটি ক্ষেত্রে যেখানে বারে ব্যর্থ হচ্ছিল দেশ, সেই ব্যর্থতার পথ থেকে কখনোই সরে আসতে পারেনি বাংলাদেশের সাধারণ জনগণ। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে বারবারই ব্যর্থ হচ্ছিল, সেই ব্যর্থতার পথ থেকে সরিয়ে নিয়ে নিজেদেরকে সাফল্যের পথে পরিচালিত করতে চায় বাংলাদেশের সাধারণ জনগণ। বাংলাদেশের সাধারণ জনগণের একটি চাওয়া এবং একটি প্রত্যাশা যে দেশে একটি শান্তি এবং সুষ্ঠুপূর্ণ নির্বাচন অনুষ্ঠিত হোক। সেই শান্তি এবং সুষ্ঠুভাবে নির্বাচন অনুষ্ঠিত করতে গিয়ে নানা বাধা বিপত্তির মুখে পড়তে হয়েছে পুরো দেশকে। পুরো দেশের সাধারণ জনগণ কিংবা পুরো দেশের মানুষজনের মতিভ্রমতি চেঞ্জ হয়ে গিয়েছে, কেননা সকলে চায় যে একটি সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে। এই সুষ্ঠু অবাধ নির্বাচন অনুষ্ঠিত করতে গিয়ে নানা বাধা বিপত্তি এসেছে বাংলাদেশের সাধারণ জনগণের উপর। কিন্তু বাংলাদেশের সাধারণ জনগণ তো আর চুপ করে থাকবার পাত্র নয়। তারা নিজেদের মতো করে দায়িত্ব পালন করেছে এবং তারা নিজেদেরকে নিজের মতো করে দেশ পরিচালনা করতেও সক্ষম হয়েছে। প্রতিটি ক্ষেত্রে যেখানে বারে বারে ব্যর্থ হচ্ছিল, সেই ব্যর্থতার পথ থেকে নিজেদেরকে সরিয়ে নিয়ে সাফল্যের পথেও পরিচালিত করতে চায় একটি দেশ। দলমল নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে যেখানে তারা ব্যর্থ হচ্ছিল, সেই ব্যর্থতা থেকে নিজেদেরকে সাফল্যের পথে পরিচালিত করতে চায়। সফলতা যেখানে শুরু সেখানে বারে বারেই ব্যর্থ হয়। ডক্টর ইউনূসকে যদি এ দায়িত্ব না দেওয়া হতো, তাহলে অন্য কেউ যদি এ দায়িত্ব পালন করত, তাহলে এতদিন এই রাজনীতি প্রায় ধ্বংসের পথেই পরিচালিত হতো। প্রতিটি ক্ষেত্রে যেখানে নতুনভাবে দেশ পরিচালিত করতে শুরু হয়েছে, সেখানে নতুন করে জীবনযাপন করাটাও যেন বাংলাদেশের সাধারণ জনগণের এক প্রকার শান্তিময় অবস্থা বিরাজ করতেছে। একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ যেখানে বারবারই নিজেদেরকে ব্যর্থ হিসাবে দাবি করছিল, সেখানে সেই ব্যর্থতার পর থেকেই এবার নিজেদের ছাত্ররা নিজেদের দায়িত্ব মাথা বুঝে নিয়ে সরকার পতনে এক দফা দাবিতে অগ্রসর হয়েছে এবং সরকার পতনের এই এক দফা দাবিতে সফল হয়েছে পুরো বাংলাদেশের শিক্ষা ব্যবস্থা এবং পুরো বাংলাদেশের সাধারণ জনগণ। সাধারণ জনগণের একটি চাওয়া পাওয়া ছিল যে দেশে যেন সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত হয়, কিন্তু এই সুষ্ঠু এবং অবাধ নির্বাচন অনুষ্ঠিত করার জন্য ডক্টর ইউনূসকে এর পুরোপুরি দায়িত্বভার দেওয়া হয় এবং ডক্টর ইউনূসও এই নির্বাচনের দায়িত্বভার পুরোপুরিভাবে পালন করতে সক্ষম হয়েছে। প্রতিটি ক্ষেত্রে যখন বারে বারে ব্যর্থ হচ্ছিল দেশ, সেখান থেকে নতুন করে সম্ভাবনা নিয়ে দেশ পরিচালিত করতে চায় ডক্টর ইউনূস।
একটি দল কিংবা একটি রাষ্ট্রের সাধারণ জনগণ কখনোই চায়নি যে সে দেশে কোনোভাবে বিশৃঙ্খল অবস্থা সৃষ্টি হোক। সে দেশ যেন শান্তিপূর্ণভাবে জীবনযাপন পরিচালিত করতে পারে এবং সে দেশের সাধারণ জনগণ যেন সুষ্ঠু সমৃদ্ধিভাবে জীবনযাপন পরিচালিত হয়। দলমত নির্বিশেষে সব কিছু ভুলে গিয়ে যেখানে বাংলাদেশের সাধারণ জনগণ নিজেদেরকে সরিয়ে নিয়ে গিয়ে নিজের মতো করে রাজপথ সামলাতে প্রস্তুত, তারাও প্রস্তুত নিজেদেরকে নিজের মতো করে সাজিয়ে পুরো দেশকে স্বাধীনভাবে সার্বভৌমত্ব করার জন্য।